হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের আবারও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আমরা আজকে আবারও দীঘার ভিডিও নেব। তো আসলে দীঘা সমুদ্র সৈকতে আমরা আছি, তোমরা দেখতে পাচ্ছ। আমরা এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা হোটেল থেকে আমরা দীঘা আসতেছি। আসলে এখানে আসলে এত চমৎকার পরিবেশ এবং এত সুন্দর ভিউ, কয়েকটা ভিডিও বানালে আসলে শেষ হবে না। যাক বন্ধুরা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবা এবং বেশি বেশি শেয়ার করবা ভিডিওটি। তো যাক, আমরা এখন আছি দীঘা সমুদ্রে। এটা হচ্ছে নতুন দীঘা বলে এটা। তো আমরা এই ভিডিওতে দেখাবো আমরা নতুন দীঘার যে ঘাটে আসছি, এখানে অসংখ্য লোক আছে। তোমাদের আমি দেখাতে দেখাচ্ছি যে এখানে এখন আসলে জল জোয়ার থাকার কারণে মানুষ আসলে নিচে নামতে ভয় পাচ্ছে, কারণ ডান বাঁয়ে সব জায়গায় বড় বড় পাথর, যেগুলো আসলে ভয়ানক। এখানে কোনোভাবে স্লিপ কাটলেই আসলে যে কোনো মুহূর্তে আসলে মানে বড় ধরনের আশঙ্কা হতে পারে। তো এখানে আমি ঘাটলাটা দেখানোর চেষ্টা করছি। দেখো কেউ কিন্তু ভয়তে নামতেছে না, কারণ স্লিপ কেটে পড়ে গেলে আর বিপদ। তবে সাগর পাড়ে প্রচণ্ড পরিমাণে ভিড় এবং সবাই বসে আছে, যদি ভাটা হয় তাহলে নিচে নামবে এই জন্য। আর যারা এখন স্নান করছে তারা অবশ্য ডান পাশে বা বাঁ পাশে এরকম ওই উঁচু জায়গা আছে, আমি দেখাবো একটু পরেই। সবাই সেখানে চলে যাচ্ছে। তবে এটা অনেক বড় এরিয়া, তোমরা দেখতেই পাচ্ছ, দেখানোর আমি চেষ্টা করব। তো আমরা এখন সাগর পাড়েই আছি। যেটা বলেছিলাম, ডান পাশে চমৎকার একটা জায়গা আছে যেটা না দেখালেই নয়। তো আমরা এখানেই এখন দীর্ঘ সময় থাকবো, কারণ এখানেই এখন হলো সাগরের ঢেউ আসতেছে। এখানে যারা স্নান করতে চাই আমরা এখানে এভাবেই মানে নামা যাবে না, কারণ এই সীমানার নিচে হচ্ছে পাথর এবং সেজন্য। আর এখানের ভিউ অনেক চমৎকার, তোমরা দেখতেই পাচ্ছ। যদি উত্তাল সাগরের ঢেউ দেখতে হয় তাহলে অবশ্যই দীঘা আসতে হবে। আর সুযোগ পেলে সবাই একটু দীঘা ঘুরে এসো, কারণ আমার ফার্স্ট টাইম অভিজ্ঞতা, এত চমৎকার আসলে ভিউ আমি আসলে আগে দেখিনি। তো যার জন্য এই ভিডিওর মধ্যে তোমাদের শেয়ার করছি এবং খুবই ভালো লাগছে এখানে আসলে। আমরা তিন চারজন সব আমরা পাঁচ ছজন আসছিল, কিন্তু আসলে অনেক মজা করছি আমরা, অনেক ভালো লাগতেছে। এবং এই সাগরে এত সুন্দর ঢেউ আসলে আমরা চাইলেও দেখতে পারি না খুব কাছ থেকে। আর এখানে সবচেয়ে বড় রিস্ক কম, নিচে নামা লাগে না। এখানে বসে আসলে আমরা এই সাগরের ঢেউ উপলব্ধি করতে পারছি। এটা হচ্ছে আবার বললাম দীঘা। যাই হোক বন্ধুরা, যদি আবারও বললাম ভালো লেগে থাকে ভিডিও অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবা এবং কেমন লাগে জানাবা সবাই। তো আমরা এই স্নান করব, স্নানের পর্ব শেষের দিকে আমরা এখানে প্রায় দুই ঘন্টা ছিলাম সাগর পাড়ে, এবং আসলে যত সময় জোয়ার থাকে ততটাই মজা লাগে। ভাটা হলে পরে আসলে অতটা মানে নিচে নামা যাবে, কিন্তু জোয়ারেই বেশি যদি জল থাকে তাহলে আসলে সবারই এরকম মানে আনন্দ উপভোগ করে। যাই হোক, আমরা আমরা এই ভিডিওতে আসলে এই সাগরের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। এখানে আসলে অনেক লোকই আছে, আর আমরা যতদূর চোখ যায় শুধু দেখতেই পাচ্ছ শুধু বীচের এরিয়া, অনেক বড় বড়, প্রায় কয়েকশো কিলোমিটার দূর বলতেই পারি আমরা, এটা সাগর পার, সমুদ্রের পার আর কি। যাই হোক বন্ধুরা, তোমাদের যদি এই সাগর পাড়ের দৃশ্য ভালো লেগে থাকে অবশ্যই জানিয়ে দিও। তো এখানে যারা আছে সবাই মজা করতেছে, আমরাও করছি। তো এরপরে আমরা পরবর্তী ভিডিওতে আমরা আরও কিছু দেখাবো। তোমরা বুঝতেই পারছো যে সাগর পাড়ে কি পরিমাণ ঢেউ আছে, মানুষ খুব মজা করছে এখানে, কারণ এত সুন্দর চমৎকার ঢেউ এসে বাড়ি খাওয়ার পরে যে আনন্দ লাগে আসলে, যখন গা মানে জলগুলো ছিটে যায়, আসলে দেখার মতো। তো যাই হোক বন্ধুরা, আমরা এরপরে অন্য একটা দিকে যাব। তো একটু আমরা ঘুরে দাঁড়াই, আর আমরা ফাঁকে একটু ডাব খেয়ে নেব।
লও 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 লও, আরে লও, তুমি লও, তুমি লও।
এখানে আপনি চাইলে পর্যাপ্ত পরিমাণ ডাব পাবেন, বিভিন্ন খাবার আইটেম এখানে আছে।
এই কি লেবা আছে?
তো আমাদের সাথে আমরা যারা আছি সবাই একটু ফাঁকে ডাব খেয়ে নিলাম। সবাই দেখতেই পাচ্ছেন আমরা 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 সব হচ্ছে মামা।
তো আমরা খাওয়া দাওয়ার পরে আমরা আবার সবাই পরে আবার আবার যাচ্ছি।
হ্যাঁ
এক কথায় আমরা এই মানে এই ভিডিওটা করা শুধু হচ্ছে এই ঢেউয়ের ঢেউ ঢেউগুলো দেখানোর জন্য।
খাবা?
যাই হোক, আমাদের যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করে জানাবেন এবং সুযোগ পেলে অবশ্যই দীঘায় একটু সবাই ঘুরে যাবেন, আশা করি ভালো লাগবে।
এনে নাও, দাও আমার আমার হাতে দাও, ফালাইও না, ওটা তো ই আছে তো। না না কাটবে তো।
তো যাই হোক বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।
শ্বাস খাবো, শ্বাস খাবো।
পরবর্তী ভিডিওতে দেখা হবে আবারও। এবং যদি তোমরা মনে করো যে আসলে এই ভিডিওটি ভালো লাগছে তাইলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও এবং পরবর্তীতে নতুন ভিডিওতে আবারও স্বাগত রইল। এবং সাথেই থাকো, ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ তীর্থ, তীর্থ, এ বাপি, এ বাপি, এ বাপি।
এই নিউটন দা, এই নিউটন দা, সন্দীপ, সন্দীপ বাবু, সন্দীপ।